লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত গাইরুল্লাহ, জিন ফেরেশতা গাইরুল্লাহ, মাজার বাজার গাইরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গাইরুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে আসে না, যেইভাবে বিড়ি টানেন আসবে কি করে? জিহ্বা নাপাক করে ফেলেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল্লাহ, নবী ওলি গাইরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত গাইরুল্লাহ, জিন ফেরেশতা গাইরুল্লাহ, মাজার বাজার গাইরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গাইরুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খারাপ লাগে? আল্লাহর জিকির করবেননি? কোন ফিসাবের জিকির না, কার জিকির? জিক্রে হক আমদ দাই রুহেরা মরহামামদ ঈদলে মজরুহেরা। আমি আপনাদের আমলের বয়ান করতেছিলাম। প্রথমত আমল দুই প্রকার, নেক আমল, বদ আমল। বদ আমল আবার দুই প্রকার, ফাহশা আর মুনকার। উদাহরণ দেওয়া হয়ে গেল। এইবার আপনাদের থেকে জানতে চাই, আমলের কোনো প্রয়োজন আছে না নাই? যেখানে আল্লাহ ইমানের বয়ান করেছেন সেখানেই আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করবেন দুই গুণওয়ালা ব্যক্তিকে, যার ঈমান থাকবে, যার নেক আমল থাকবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয় সময়ের শপথ, সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার গুণ পরিশুদ্ধ ঈমান, দ্বিতীয় গুণের নাম হলো নেক আমল। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। চারটা জিনিসের শপথ করেছেন আমার আল্লাহ। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। আল্লাহ মানুষের অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। এই সৌন্দর্য যারা ধরে রাখতে পারবা না, তোমরা চূড়ান্ত জাহান্নামের তলদেশে যাইবা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা পরিশুদ্ধ ঈমান নিয়ে চলবে, যারা পরিশুদ্ধ আমল নিয়ে চলবে, এরা ফালাহুম আজরুন গায়রু মামনুন, এরা ধ্বংস হবে না। যেখানে ইমানের বয়ান সেখানে আমল। আমল লাগবে না, লাগবে না।